বাবা মায়ের সম্পত্তিতে আপনি ছেলে হিসাবে আপনার যেরকম হক আছে, মেয়ে হিসাবে বোনদেরও কি আছে? তাদের এই হক, তাদের এই পাওনা পরিশোধ করা ভাইদের জন্য, ভাইদের উপরে ফরজ। যদি ভাইরা বোনদের সেই হক বা অধিকার আদায় না করেন, তাহলে তারা ফরজ তরক করার, বান্দার হক নষ্ট করার অপরাধে অপরাধী হবেন। তারা আত্মসাৎকারী, জালেম, অত্যাচারী হিসাবে আল্লাহর কাছে বিবেচিত হবেন। আমাদের সমাজে সবচেয়ে বেশি সংখ্যক মানুষ তাদের বোনদের হক বা পাওনাটুকু পরিশোধ করেন না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসে এসেছে, তিনি বলেছেন, যদি কেউ এক বিঘা জমি আত্মসাৎ করে অন্যায়ভাবে কারোর জমি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাত তবক জমিনকে ওই ব্যক্তির গলায় ঝুলিয়ে তাকে শাস্তি দিবেন। প্রিয় ভাইরা আমার, অতএব সম্পত্তিতে যে হক আছে সেটা তাদেরকে কি করতে হবে? বুঝিয়ে দিতে হবে। বেশিরভাগ বোনরা আমাদের দেশে নিতেও চায় না, তারা বলে না ভাই দেওয়া লাগবে না। কিন্তু আপনি ভাই হিসাবে কর্তব্য তাদেরকে কি করা? বুঝিয়ে দেওয়া, বলা না, বুঝিয়ে দেওয়া। কেন নিতে চায় না? কারণ আমাদের সমাজের ট্র্যাডিশন বা কালচার হয়ে গেছে না নেওয়ার। এখন যদি নিতে যায় কয়েকটা সমস্যা দেখা দেয়। এক নম্বর হলো আশপাশের লোকজন কানাঘুষা করে, হ্যাঁ বাপ দাদার বাড়ির থেকে মেয়ে হক বুঝে নিয়ে গেছে, এটাকে খারাপ চোখে দেখে। আপনি বোনকে বলতে হবে, বোন কে কি দেখলো দেখার দরকার নাই, আমি সন্তুষ্ট চিত্তে দিলাম আর এটা আমার দেওয়া কর্তব্য, তোমাকে নিতেই হবে, কেন নিবা না? জবরদস্তি হলো তারটা তাকে বুঝাই দিবেন, কারণ সে লজ্জা পড়ে হয়তো নিচ্ছে না। দ্বিতীয়ত, অনেক সময় দেখা যায় মেয়েরা বাবার বাড়ি থেকে প্রাপ্ত সম্পত্তি বুঝে নিলে ছেলেরা বা বাবার বাড়ির লোকেরা, ভাবিরা, ভাইয়েরা, তারা মনে করে এর বোধহয় আর তার বাবার বাড়িতে কোনো কি নাই, স্থান নাই, সব তো নিয়ে গেছে সে। আসলে কি তাই? ভাই হিসাবে বোনের সঙ্গে মৃত্যু পর্যন্ত সাধ্য অনুযায়ী সদাচরণ করা, সম্পর্ক রক্ষা করা, রক্ত সম্পর্কে আত্মীয়, আসা যাওয়া করা, দাওয়াত দেওয়া যাওয়া, এগুলো কি ফরজ কি ফরজ না? তাহলে সে যদি তার সম্পত্তি বুঝেও নেয়, তবুও তার বাবার বাড়িতে ভাইয়ের কাছে হক আছে না নাই? বিধায় আমাদের সমাজ যেহেতু মনে করে নিয়ে গেলে বোধহয় তার আর কোনো পাওনা থাকে না, এই জন্য মেয়েরা নিতেও চায় না। কিন্তু আমাদের কর্তব্য হলো কি করা? তাদেরকে বুঝায়া দেওয়া। যদি বোন মারাও যান তো তার সন্তান যারা থাকে, তার ওয়ারিশ যারা থাকে, তাদেরকে কি করতে হবে? সম্পত্তি বুঝায়া দিতে হবে। যদি না দেন, চুরি করে একজনের সম্পত্তি আনলে যেরকম গুনাহ হবে, ডাকাতি করে ছুরি ধরে কারোর কাছ থেকে ছিনতাই করে আনলে যেরকম গুনাহ হবে, আপনার বাপ দাদার সম্পত্তি বোনের হক না দিয়ে আপনি ভোগ করলে ঠিক সেরকম গুনাহ হবে।
আপনার দাদার সম্পত্তিতে আপনার ফুফুর হক আছে, কিন্তু নেয় নাই, আপনি জানতে পারছেন, সবাই ভাগযোগ করে নিয়ে গেছে, আপনার ভাগে যে পরিমাণ অংশ তার পরে অন্তত সেটুকু দিয়ে দেওয়া আপনার কর্তব্য। যদি না দেন তো চুরি করে চোর যে অপরাধ করছে, ডাকাতি করে ডাকাত যে অপরাধ করছে, ছিনতাইকারী যে অপরাধ করছে, আপনি সেম অপরাধ করলেন। এবং এই অবিচারের বিরুদ্ধে আমাদের সোচ্চার হওয়া দরকার। আফসোসের বিষয়, আমাদের দেশে মেয়েদেরকে দেখা যায় বিয়ের সময় ট্রাক ভরে যৌতুক দেয়, আর মেয়ের জামাইরাও ব্যাককল খুশি হয় ট্রাক ভরে যৌতুক পাইলে, মনে করে যে শ্বশুরবাড়ির থেকে পাইলাম। এটা পায়া যে তার মূল সম্পত্তিতে ভাগটাই উধাও হয়ে যায়, এটা আর খেয়াল করে না। এই জন্য মেয়েদেরকে বিবাহের সময় হাদিয়া স্বরূপ কিছু জিনিসপত্র দেওয়া এটা সুন্নাত। নবী আলাইহিস সালাম ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিয়ের সময় আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কিছু জিনিসপত্র দিয়েছিলেন। সাথে থাকলে কিছু হাদিয়া তোহফা দেন, মেয়ে চলে যাচ্ছে, বাট তাকে কিছু যৌতুকের নামে সম্পত্তি বা কিছু জিনিসপত্র দিলেন, যৌতুকের নামে তাকে কিছু জিনিসপত্র দিলেন, এরপরে তাকে তার সম্পত্তি থেকে বঞ্চিত করলেন। এটা হলো আপনি তাকে সামান্য কিছু দিয়ে বড় কিছু দিয়ে কি করলেন, বঞ্চিত করে রাখলেন। এটা অন্যায়, এটা অপরাধ। একটি অপরাধ আরেকটি অপরাধকে ডেকে আনে। যৌতুকের পাপ আমাদের সমাজে থাকার কারণে মেয়েদের হক তারা সঠিকভাবে পাচ্ছে না। এই জন্য যৌতুককে না বলতে হবে, আর মেয়েদের হক পরিশোধ করাকে হ্যাঁ বলতে হবে।